বাবুর বাজারের শান্তি মৃৎ শিল্পালয়ে দুর্গা প্রতিমা তৈরির কাজ চলছে দ্রুত গতিতে। বাবুর বাজারের শান্তি মৃৎ শিল্পালয়ে দুর্গাপূজার প্রস্তুতি তুঙ্গে। দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে মূর্তি নির্মাণের কাজ করছেন এই শিল্পালয়ের কারিগর গোবিন্দ পাল। এবছরও তাদের দক্ষ হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে প্রায় চল্লিশটি দুর্গা প্রতিমা। ছোটবেলায় বাবার সাথে বসে প্রতিমা তৈরির কাজ দেখেই শিল্পের প্রতি তার আগ্রহ জন্মায়। সেই থেকেই শুরু হয় তার দুর্গা প্রতিমা তৈরির পথ চলা। পরিবারের প্রতিটি সদস্য এখন প্রতিমা নির্মাণের কাজে ব্যস্ত। দুর্গাপুজো আসন্ন, তাই দিনরাত এক করে কাজ করে চলেছেন গোবিন্দ ও তার পরিবারের সদস্যরা। গোবিন্দ পালের হাত ধরে শিখেছে অনেক ছেলে মেয়ে। তাদের মধ্যে কেউ কেউ ইতিমধ্যেই দক্ষ প্রতিমা নির্মাতা হয়ে উঠেছে। এখনো পর্যন্ত খড় বাঁধা থেকে প্রতিমার চক্ষুদান প্রতিটি ধাপেই গোবিন্দ নিজেই অত্যন্ত যত্ন সহকারে করেন। গোবিন্দ পাল জানান, গত বছরের তুলনায় প্রতিমা তৈরির সামগ্রীর দাম অনেক বেড়ে গেছে, তবে প্রতিমার কাজের প্রতি তার নিষ্ঠা এতটুকু কমেনি। ছোটবেলায় মাটির পুতুল বানিয়ে তার হাতে খড়ি হয়েছিল এই শিল্পে। বাবার দেখানো পথে এখন বড় প্রতিমা তৈরি করে এলাকার কাছে সম্মানিত শিল্পী হয়ে উঠেছেন তিনি। গোবিন্দর পরিবারের সদস্যরা এখন পড়াশোনার ফাঁকে প্রতিমা তৈরির কাজে হাত লাগিয়েছে। পুজোর কয়েকটা দিন বাকি, আর এই সময় গোবিন্দর বাড়িতে চলছে ব্যস্ততার চরম মুহূর্ত। ব্যুরো রিপোর্ট, রূপকনাথ, Sangbad Bangla.
কি নাম তোমার?
বুদ্ধি পাল।
ও, এই সমস্ত কাজ তুমি জানো?
হুম।
কতদিন থেকে কতদিন থেকে মানে কাজ করায়?
ও পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর থেকে। আচ্ছা, বেশ ভালো তো।
আট করো।
আর কি কাজ জানো?
আট বাই আট।
হ্যাঁ, আর্ট আর্ট জানো? ও, তুমি নিজে আর্ট করা এখন না? ও, খুব সুন্দর অর্থ। কি নাম তোমার?
গৌরব পাল।
ঠিক নেই। তুমি কাজ জানো এগুলা?
হ।
হ্যাঁ, কতদিন থেকে?
চার পাঁচ।
চারি পাঁচ বছর থেকে। পড়ো নি? কোন ক্লাসে?
সেভেন।
আচ্ছা, বেশ ভালো তো, খুব সুন্দর কাজ করায়। হ্যাঁ হ্যাঁ। এই যে আপনি যে মূর্তিটা শাড়ি পরাচ্ছেন, এই মূর্তিটার দাম কত?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এত বেশি কেন?
এখন জিনিসপত্র খুব দাম বেশি, এই কারণে আর একটু দাম বেশি, বাজেট বেশি হয়েছে এখন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এইবার মোটামুটি কতটা মূর্তির অর্ডার হয়েছে আপনাদের এখানে?
পঁচিশটার মতো মূর্তি অর্ডার হয়েছে।
পঁচিশটা মতো। সব থেকে বড় মূর্তির দাম কত আপনাদের এখানে?
Thirty five thousand.
Thirty five. কোন কোন জায়গা থেকে অর্ডার এসছে?
অর্ডার হচ্ছে আপনার বরখলা আছে।
হুম।
তারপর বরখলা একটা পঁচিশ বছরের পূজা লেগে একটা মূর্তি অর্ডার হয়েছে।
হুম হুম। হুম হুম।
বিহারা আছে, মোহনপুর আছে, বারোপুয়া আছে, আরও নানান জায়গাতে আছে।
হুম হুম। হুম। বিভিন্ন জায়গা থেকে।
হুম।
বাবুর বাজার আমরা শান্তি মৃৎশিল্পালয়ে থেকে বলছি।
হুম।
আমাদের এখানে প্রতি বছরের ন্যায় এই দেবী প্রতিমা গঠন চলছে এবং আমাদের বর্তমানে আমাদের মাটির কাজও চলছে, আবার এদিকে রঙের কাজও চলছে।
হুম। হুম হুম।
আর দুর্গাপূজার বেশি দিন নয়, তাই আমরা দুর্গা প্রতিমা সাজ সরঞ্জামের জন্য আমরা যতদূর সম্ভব অগ্রগতি চালিয়ে যাচ্ছি।
হুম। হুম।
এবং আমাদের এখানে যা প্রতিমা তৈরি হয়েছে মোটামুটি সব অর্ডার হয়ে গেছে এবং আরও দু তিনটা আমাদের বানানো চলছে এবং বাকি আছে, সেগুলো আমাদের এই দু চার দিনের ভিতরে আমাদের এই সব সম্পূর্ণ করতে হবে।
হুম। সম্পূর্ণ হয়ে যাবে। তো এবার সব থেকে বড় মূর্তি কোন জায়গা থেকে অর্ডার হয়েছে?
আমাদের এখানে একটা যাবে বরখোলা, বরখোলায় সেটা পঁচিশ বছরের পূজা আছে।
হুম। আচ্ছা।
আর একটা বিহারা যাবে, আর একটা যাবে আপনার এই দোলছড়া মহিলা সমিতির পূজা একটা আছে, মহিলা সমিতি মিলে পূজা করছে।
হুম। হুম। হুম।
এই মহিলা সমিতির আমাদের ইসে আছে প্রভা চ্যাটার্জি, ওনাকে সবাই চিনে।
হুম হুম। হুম হুম।
উনি এই মহিলা সমিতির পূজার এই মানে আয়োজন আয়োজকদাতার মধ্যে মুখ্য নিয়ে করছেন।
হুম। হুম।
আর এখানে তো আছেই, অন্যান্য বছর যারা নিয়ে থাকেন তারাই আছে। আমার ভাঙ্গারপাড় যাবে, মোহনপুর যাবে, রানীঘাট যাবে, বরখোলা যাবে, বরখোলা ডলু যাবে, ওদিকে চন্দ্রনাথপুর যাবে, বিহারা হাতিমারা যাবে, সোনবাড়ি যাবে, মানে চতুর্দিক এরিয়া মিলেই আমাদের এখান থেকে প্রতিমা
হুম। হুম। মানে অন্যান্য বারের তুলনায় এইবার কি একটু বেশি অর্ডার হয়েছে?
একটু, হ্যাঁ একটু বেশি হয়েছে, হ্যাঁ একটু বেশি হয়েছে।
হয়েছে। আচ্ছা।